অসাধারণ সুন্দর একটি পরিবেশ। বাংলাদেশের মেঘনা নদীর একটি শাখা নদী। নদীতে পানি এসে ভরপুর। নদীর দুই পাশে গ্রাম। নদীর ধার দিয়ে জেলেরা মাছ মারছে, ছিপ জাল দিয়ে মাছ ধরছে। ভালো মাছ পাওয়া যায় নদীতে। অনেকের মাছ চাষ করে জীবন ধারণ করে এখানে। অসাধারণ সুন্দর দৃশ্য। বড় বড় নৌকা, ওখান থেকে একটি বড় নৌকা দেখা যাচ্ছে, নদীর ঘাটে এসে ভিড়েছে। নদীতে পানি আর পানি। ছোট ছোট পাখি উড়ে বেড়াচ্ছে। নৌকায় করে মানুষ নদী পার হচ্ছে। ছোট ছোট বাচ্চারা পাশে ফুটবল খেলছে। এক কথায় অসাধারণ সুন্দর একটি দৃশ্য। গ্রাম বাংলার এমন সুন্দর দৃশ্য দেখতে ভালো লাগে, তাই তো বারবার গ্রামে ছুটে আসতে মন চায়। এপারের মানুষ নৌকার সাহায্যে নদীর ওই পারে যাচ্ছে। দুই গ্রামের মাঝে যাতায়াতের মাধ্যম এখন নৌকা। নদীর ধারে ছোট ছোট বাচ্চারা এসে খেলা করছে, সময় কাটাচ্ছে। আল্লাহর অসাধারণ সুন্দর এই সৃষ্টি, এই পৃথিবী যে কত সুন্দর তা বোঝা যায় আল্লাহর বিভিন্ন সৃষ্টি দেখলে। নদী চলে গেছে মেঘনায়, সামনেই দূরে মেঘনা নদী দেখা যাচ্ছে।
বক পাখি উড়ে যায়। নদীতে পানি এসেছে ভারত থেকে। সম্প্রতি সিলেটে বন্যা হয়েছে, এই বন্যার পানিও এই নদী থেকে এসেছে। সুরমা কুশিয়ারা নদীর মাধ্যমে প্রবাহিত হয়ে মেঘনা নদীতে এসে পতিত হচ্ছে। ওই যে ছিপ জালের সাহায্যে মাছ ধরছেন জেলে, মাছ পেয়েছেন ভালোই মনে হচ্ছে। অনেক দূর থেকে তাই দেখা যাচ্ছে না। মাছ ধরাই এদের জীবিকা। এই পাশে আরেকজন আছেন, উনি এবার জাল টান দিচ্ছেন। দেখা যাক বড় কোনো মাছ পাওয়া যায় কিনা। ছোট ছোট কিছু মাছ পেয়েছেন অনেক দূর থেকে, তাই দেখা যাচ্ছে না। আকাশের পরিবেশটাও খুব সুন্দর, হালকা মেঘ রয়েছে। জায়গায় জায়গায় নৌকায় জেলেরা মাছ ধরছে। ধন্যবাদ।